তো গাইজ আমাদের মাঠে একটা জিনিস খুব কমন আছে যে শিয়াল। তো চলো ওই পাশে বেরিয়েছে নাকি দেখা যাক। তো গাইজ ওই যে ওই যে ঢুকে যাচ্ছে। Hello guys, good evening, welcome to my new blog. তো গাইজ আজকে শুরু করেছি ব্লগ, আমার লাইফের ফার্স্ট ব্লগ। তো গাইজ আমি মাঠ থেকেই শুরু করেছি, আমাদের গ্রাম এলাকায় বাড়ি, তো জমি গ্রামে এসেই শুরু করেছি। আর এখন আমি দাঁড়িয়ে আছি আমাদেরই নিজেদের জমিতে। তা চলো আমাদের জমিতে কি কি আছে দেখাবো, আর একটু আশেপাশের পরিবেশটা ঘুরে দেখাবো যে গ্রাম এলাকায় কেমন পরিবেশ হয়। অনেকে অনেক কিছু দেখেছো, তবুও চলো আমাদের গ্রামটাও আমি দেখাই। তা চলো সবার প্রথমে আমাদের জমিতে কি কি আছে ওটাকে দেখাই। তো গাইজ এই যে আমাদের জমিতে প্রথমেই আছে ফুল, এই গাঁদা ফুল লাগিয়েছি, পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনে ধরন দেয়। তো এখন আমাদের ফুল উঠছে, এই যে ফুল। আর ফুলের পরে এদিকে আছে পটল। তো পটলটা এই যে নতুন করেছি আমাদের পটল। অনেকেই তোমরা পটল চাষ করো, অনেকে অনেক কিছু করো, তো কমেন্টে জানিও কোনটা কি ভালো, কিভাবে হয়, তোমাদের ওখানেও কেমন কি হচ্ছে সব কমেন্টে জানিও, কারা কেমন ভালোবাসো ক্ষেত জমি। তো গাইজ ফুল আর পটল তো দেখালাম, আর সামনে আছে শশা। শশাটা অনেকটা পুরনো হয়ে গেছে, গাছের বয়স হয়ে গেছে। তা চলো দেখাই কেমন আছে এখনো পরিস্থিতিটা। তা চলো শশা ক্ষেত, আর এই শশা ক্ষেতের বয়স হয়ে গেছে গাছের প্রায় শেষের দিকে। তা এখন অনেক দিনই হবে, কিন্তু আরও সবুজ ছিল গাছ, এখন গাছটা একটু অন্যরকম হয়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে যার জন্যে ফলনও কমে গেছে। এটা হচ্ছে বর্ষার শশা, এটা হচ্ছে বর্ষাকালেই হয়, বর্ষাকাল ছাড়া এই শশাটা হয় না। গরমের শসা আলাদা আছে, সেটা গরমকালে লাগাবো, তোমাদেরকে দেখাবো অবশ্যই। এটা হচ্ছে বর্ষাকালের শশা। তো গাইস শশা হয়তো দেখালাম, এবারে চলো তোমাদের দু একটা পটল দেখাই কেমন হয়েছে। তো আজকে সকালে আমরা পটল বেচে দিয়েছি, যা পটল বেচার মতন হয়ে গেছিলো বিক্রি করেছি। আর কেমন পটল এখন আছে গাছে, গাছে খুব কমই আছে, কিন্তু তোমাদেরকে যেমন আছে তেমনই দেখাই। তো গাইস এই যে একটা পটল দেখতে পাচ্ছ, এই যে এই একটা আছে, এগুলো কচি পটল, এই একটা ঝুলছে। এটা মিনিমাম চার থেকে পাঁচ দিন পরে আবার বিক্রি করা যাবে। আর এইভাবে লতাগুলোকে তুলে দিতে হয় যাতে গাছগুলো ভালো হয়, ভালো থাকে মাচার উপরে। তো তোমরা অনেকেই জানো কিভাবে কি হয়। তো চলো গাইস এদিকে ধান আছে, ধানের ভুঁই একটু দেখাই তোমাদেরকে, ধানের জমি কিভাবে কি হয়েছে। তো গাইস আমাদের মাঠে একটা জিনিস খুব কমন আছে যে শিয়াল, আর শিয়ালে আমাদের শশাও অনেক খাচ্ছে। তা চলো এখন একটা শিয়াল বেরিয়েছে, আমি খুব লাকি দেখতে পেয়েছি। তো চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি কাছে থেকে। কাছে গেলে দৌড় মারে, কিন্তু একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তা চলো। তো গাইস ওই যে ওই যে ঢুকে যাচ্ছে, ওই যে পটল খেতে ঢুকে গেল। তা চলো ওই পাশে বেরিয়েছে নাকি দেখা যাক, ওইদিকে ফাঁকা জমি আছে, ওইদিকে যদি বেরোয় তো তোমাদেরকে দেখাতে পারবো। তা চলো এই যে এই পটল ভুঁইয়ের ওই মাথার দিকে ঢুকেছে, কিন্তু বেরোবে নাকি বুঝতে পারছি না। যদি বেরোয় তো অবশ্যই দেখতে পাবে।
গাইজ ওই যে ওই যে ভেতরে ওই যে আমার দিকে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো গাইজ শিয়াল তো দেখলাম আর চলে গেছে ওদিকে। তো চলো আমিও ওইদিকে যাই, আর ওদিকে যাব না, হয়তো অনেক শিয়াল থাকতে পারে, আর যদি বেশি থাকে তো আমাকে অ্যাটাক করবে উল্টে, তা দরকার নেই ওইদিকে যাওয়ার। আর এদিকে লোক যেন নেই এখন মাঠে, খুব কমই আছে, অন্তত আমি যেখানে আছি এখানে তো নেই। তা চলো ওইদিকে যাওয়া যাক। আর ওদিকে আমাদের নতুন ফুল লাগানো আছে, যেটা পনেরো থেকে কুড়ি দিন বয়স হয়েছে, ওটা কালী পুজোর পরে গিয়ে উঠবে। আমাদের বড় ফুলটা শেষ হবে আর ছোট ফুলটা উঠবে। তো গাইজ এবার এসেছি ধান দেখতে, তা চলো তোমাদেরকেও ধানটা দেখাই কিরমভাবে কি হয়েছে। তো গাইজ এই যে ধানের জমি, আর এই যে এখানে একটু ফুলও লাগানো আছে, এটা আর পনেরো দিন এক মাসের মধ্যে উঠবে। আর এই দেখো ধান, এটা হচ্ছে নিচু জমি, নিচু জমিতে ধান ছাড়া কিছু হয় না। আর বর্ষার টাইমে তো অন্য টাইমে যাওয়া একটু হয়, মানে বর্ষা ছাড়া গরমের টাইমে শুকনোর টাইমে। আর বর্ষার টাইমে ধান ছাড়াতে কিছু লাগানো যাবে না, সব ডুবে মরে যাবে, ধানই লাগাতে হয় আর ধানই হয়। তো এই যে এদিকে সব নিচু জমি ধান লাগানো, আর ওইদিকে আবার সামনে গিয়ে আছে উঁচু জমি, ওখানে আবার অন্য ফসল আছে সবজি। আর এই দেখো, আর এই দেখো এদিকেও ধান। আর এই জমিটাই ছিল হচ্ছে পাট, পাট কেটে দিয়েছে, তারপরে এখনো কিছু লাগায়নি, এরকমই ফেলে রেখেছে, হয়তো বর্ষার পরে আবার কিছু লাগাবে প্ল্যান করে। আর ওই সামনে আছে রজনীগন্ধা, গায়ে চলে এসেছি রজনীগন্ধা ফুলের ভুঁয়ে, তো দেখতেই পাচ্ছ খুব কমই ফুটেছে, এগুলো পুরো ভরে যাবে, এখন নতুন গাছ দুই একটা ভরেছে।
তো গাইজ সব কিছু তো দেখালাম আমাদের যতটা পেরেছি আমি। তো এবার রাত হয়ে যাচ্ছে, ভিউ ভালো আসবে না, ক্যামেরাতে ভালো ধরা পড়বে না, ওই জন্য আমি এখন আর ভিডিও করছি না, এবার বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও নেক্সট ভিডিও পাওয়ার জন্যে। তা চলো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।